শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আমরা গ্রামের মানুষেরা যেভাবে ভোর পাঁচটা থেকে কাজ শুরু করি আর একদম টাইম টু টাইম সমস্ত কাজকর্ম শেষ করি, প্রচুর কাজ, তারপরেও না অনেকখানি বুদ্ধি করে চলে যেভাবে অভাবের সংসারটাকে একটু সচ্ছল করার তোলার চেষ্টা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে এখন জামা কাপড় কেচে নিচ্ছি। ভোরবেলার কাজ থাকে আগে জামা কাপড় কাচা ধোয়া, কারণ এখন আবার বেশ মেঘলা মেঘলা হচ্ছে, কখন যে বৃষ্টি নামবে। সকাল সকাল মেলে দিতে পারলে কি জানো তো অনেক তাড়াতাড়ি সবটা শুকিয়ে যায়। এই ভোর ভোর টাইমে পুকুরের পানি যত সুন্দর চকচক করে, তার সঙ্গে ফিরফিরে ঠান্ডা হাওয়া, চারিদিকে পাখির ডাক, এত ভালো লাগে কি বলবো। চারিদিকের পাড় একদম দেখো সবুজে সবুজে ভরা, আর তার মাঝখানে চকচকে পানি। এক পুকুর ভর্তি পানিতে বসে কাচা ধোয়া করতে কার না ভালো লাগে। অনেক দিন ধরে এই শানটা পানির তলায় ছিল, একটু তো শ্যাতলা হয়েছিল, তবে এখন বেশ উঠেও গেছে। আর কাচা ধোয়া করতে কি সুবিধা হচ্ছে কি বলবো। আমরা যারা পুকুরে কাচা ধোয়া করে অভ্যস্ত, তারা কিন্তু ঘরে ওই ট্যাপের কলে কাজ করে খুব একটা বেশি পর্তা করতে পারি না। এতদিন জামা কাপড় কেচেছি, কত কষ্ট হয়েছে জানো তো। আজকে যে এতগুলো কাচলাম মনেই হলো না যে কাচা ধোয়া কখন হয়ে গেল, বেশ ভালো লাগে। তো এগুলো কাচবো, ধুবো, তারপরে একেবারে ছাদে নিয়ে যাব, মেলেও দেব। তোমরা তো জানোই ছাদে আমার কতগুলো দড়ি টাঙিয়ে দিয়েছে, যেখানে আমি প্রচুর জামা কাপড় মেলতে পারছি এখন। আগে তো মেলার জায়গাই ছিল না। তো চলো এখন চলে এসেছি ছাদে। এই যে ভোর ভোর টাইমটা, চারিদিকটা কিন্তু একদম নিস্তব্ধ থাকে, একটুখানি বাদ থেকেই লোকজন আসা শুরু হয়ে যাবে। আর ওই পাড়গুলোয় সবাই ছাগল খাওয়াবে, কেউ বা আবার ছিপ ফেলে মাছ ধরবে। তো ভালো লাগে জানো তো এরকম নিস্তব্ধ গ্রাম্য পরিবেশ। আমার না শহরের পরিবেশের থেকে গ্রাম্য জিনিসটাই বেশি ভালো লাগে। তো সকাল সকাল তো কাঁচা ধোয়াগুলো কমপ্লিট করলাম, এখন চলো ঘরের কাজগুলো সেরে ফেলি। একদম পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, তো যাই হোক জানলা কটা খুলে দিলে ঘরগুলো কিন্তু অনেকটাই আলো হয়, আর তখন বেশ একটা মনটা ফুরফুরে মেজাজ থাকে। তো আবছা আবছা রোদ্দুর আসা শুরু করেছে। আর এখন দেখো বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি, যেহেতু এই কভারগুলো কাল কেচে দিয়েছিলাম, একটু গরম পানি করে কেচেছিলাম, তো এত সুন্দর পরিষ্কার হয়েছে, বেশ ভালো লাগছে। যে কোনো জিনিস দেখবে কাঁচা ধোয়া পরিষ্কার করার পরে সেটা যদি পুরনোও হয় তবে অনেক ভালো লাগে। আমাদের মতো মধ্যবিত্ত গ্রাম্য আমরা যারা জীবনযাপন করি, যে কোনো জিনিস অনেক দিন চালিয়ে দেওয়ার চেষ্টা করি। বেডশিটগুলো একটু একটু ছিঁড়ে যাচ্ছে, তারপরেও বাদ দিতে মন চায় না। আর বালিশের অরগুলোর কথা তো বাদই দাও, অনেক দিন করে বয়স হয়ে যাচ্ছে।
তো সবটা এখন সুন্দর করে গুছিয়ে রাখছি, আর বেডশিটটাও একটু টান টান করে নেব। সুন্দরভাবে পরিপাটি করে কাজ করতে পারলে মন থেকেও একটু আলাদা রকম শান্তি আসে। তো যাই হোক, একটু বিছানাটা টান টান করে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর রোদ্দুর পড়া শুরু হয়েছে। যখন দেখা যাচ্ছে পুরোপুরি একদম শীত পড়বে না, ওই যে রোদ্দুরটা একদম পুরো এই খাটের ওপরটা টান টান হয়ে পড়বে, আরও ভালো লাগে তখন। আর আমি বেশিরভাগ দিন কী করি জানো তো, ওই জানলার ওপরে যেহেতু পুরো সকাল রোদ্দুর থাকে, বালিশগুলো একটুখানি বাদ ওই জানলার ওপরে তুলে দেব, তাহলে বালিশগুলো খুব সুন্দর একদম শুকনো মচমচে থাকে। আর রোদ্রে দিলে দেখবে বালিশে কিন্তু কোনো রকম গন্ধ থাকে না। দেখো আমার ক্লিপ, গার্ডার, টিপের পাতা এগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। ছোট্ট ছোট্ট বক্স এগুলো আমার দোকান থেকে পাওয়া। দোকানে যে চকলেট, ক্যান্ডি বিভিন্ন রকম জিনিসপত্র তোলা হয় ওরকম বক্স অনেকই হয়ে থাকে, সেগুলো চৌকো বক্সগুলো বেশিরভাগ আমি বাড়ি এনে আমার শোকেজে এটা ওটা ভরে রাখি। তো দেখো টেবিলটার ওপরটা একটু গুছিয়ে নিলাম, আর তারপরে সুন্দর করে এখন ঘরবাড়িগুলোকে ঝাড়ু দিয়ে নেব। আর কিচেন ক্যাবিনেটটার ওপরটাও একটু পরিষ্কার করেছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হলো না। তো আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, ঈশাকে নিয়ে সকাল সকাল চলে গেছে, আর সিমরানকে তো ভোরবেলা স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজ বাড়িতে কেউ নেই, আর কাজগুলো আমার মনে হচ্ছিল আরও তাড়াহুড়ো করে আমি করতে পারছিলাম। বাচ্চা কাচ্চার বাড়ি কিন্তু কাজ করতে একটু লেট হয়, আর যখন দেখবে বাচ্চা কাচ্চা বাড়িতে না থাকে কত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো এই ঘরে চলে এসেছি, এই ঘরের বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। আর এই যে তক্তপোষের বিছনার চাদরটা এটা বদলে নিতে হবে, আজ আর হবে না, দেখি কালকের দিকে বদলে নেব। আজ সকাল থেকে প্রচুর তাড়াহুড়োর মধ্যে আছি। আমি ভেবেছিলাম হয়তো কোনো রকম ভিডিও শ্যুট করতে পারবো না, এমনিই কাজগুলো করে চলে যাব। তো তারপরে তোমাদের কথা ভেবে আমার অনেক বোনেরা অপেক্ষায় থাকো, আর কাল যদি আমি ভিডিও না দিই তাহলে যে কতজন আমার উপরে রাগ করবে তার ঠিক নেই। এমনি তো আগের সপ্তাহে দুদিন গ্যাপ হয়ে গেছে, তার জন্য অনেকেই আমাকে অনেক কথা বলেছ। তো তার জন্য না এখন ভাবছি আর ভিডিও গ্যাপ দেবো না, যতই কষ্ট হোক রোজ দেওয়ার চেষ্টা করব। তো ওই কারণে আর যতটুকু পারি তোমাদের সঙ্গে আজ সারাদিনের কাজকর্ম শেয়ার করব, কষ্ট হলেও। একটুখানি বাদে যাব আমি সিমরানের স্কুলে, যেহেতু গার্জিয়ান মিটিং আছে আজ স্কুলে, সেখানে যেতে হবে। তো সেই কারণে কাজগুলো একদম ভোর ভোর করে নিচ্ছি। আর যেহেতু আমার মেয়ের মর্নিং স্কুল অনেক ভোর থেকে শুরু হয়, আমাদের স্কুলে হাজির হতে হবে আটটা সাড়ে আটটার মধ্যে। তো আমি অনায়াসেই কাজগুলো তার আগে করে ফেলতে পারবো। একটু তাড়াহুড়োর মধ্যে থাকলে দেখবে কিভাবে কাজগুলো হয়ে যায়, যত বড় কাজ হোক না কেন আমরা বুঝতেই পারি না। আর যদি একটু আলসেমি করে ভাবি যে না থাক পরে করব, তো এই পরে করব ভাবলেই না কাজগুলো একদম সত্যি পরে পরে হয়ে যায়, আর কখন সময় পেরিয়ে দেরি হয়ে যায় বুঝতেই পারি না। তো এই জায়গাটা একটু ধুলো ধুলো মতো হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে না আজ কটা দিন, তো এই টবের মাটিগুলো একটু ধুলো ধুলো লাগছিল। জায়গাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় সেটা কিন্তু বাচ্চাদের পক্ষে অনেক উপকার।
এখানটায় একটা জুতোর র্যাক আছে, জুতোর র্যাকটা রাখার কোনো রকম জায়গাই নেই, ওই কারণে ওখানটায় রেখেছি। তো ওটা আমি সুন্দর করে কাপড় টাপড় দিয়ে ঢেকেই রাখি। তো দেখো ডাইনিং টেবিলের ওপরটা একটু পরিষ্কার করে নিলাম, আর জুতোর র্যাকটা একটু ঢেকে দিয়ে রাখলাম। তারপরে সুন্দর করে বারান্দা এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। প্রত্যেক দিন বারান্দা ঝাড়ু দিতে গেলে এতগুলো বোতল পাওয়া যায় কি বলবো। তো দোকান থেকে এটা ওটা সবসময় আনতেই থাকে, আর ওই বোতলগুলো খালি হয় যখন তখন কিন্তু ফেলে দেওয়া হয়। তো একটা বড় আমি বস্তা করেছি, প্রায় এক বস্তা বোতল হয়ে গেছে। ওগুলো ভাবছি একদিন একটুখানি লোহা ভাঙা আলার কাছে বিক্রি করে দেব। টুকটাক করে লোহা ভাঙা আলার কাছে আমি যে বছরে কত টাকার জিনিসপত্র বিক্রি করি কি বলবো। এমনিতে বোতল টতল তো হতেই থাকে, ভাঙাচোরা জিনিসপত্র। আর তারপরে আমাদের গাড়ি যখন গ্যারেজে নিয়ে যায়, কত লোহার জিনিসপত্র যে বাদ পড়ে তার ঠিক ঠিকানা নেই। আর সেগুলো যখন ওজনে বিক্রি করি না, আমার অনেক পয়সা হয়ে যায়। আর ঈদের সময় বেশিরভাগ টাইমে আমি বিক্রি করি, তখন বেশ মোটা অঙ্কের একটা টাকা হয়, সেটা দিয়ে আমি অনেকটা কেনাকাটা করতে পারি। গ্রামের বউ যেভাবে হয় কষ্ট সৃষ্ট করে চলতে হয়, আর বুদ্ধি করে টাকা পয়সা জমিয়ে নিজের শখ শান্তিগুলো কিন্তু এভাবে আস্তে আস্তে পূরণ করে থাকি। আমরা মেয়েরা হাউসওয়াইফরা যারা ঘরে বসে থাকি তারা আমরা হয়তো ভাবি আমাদের কোনো কাজ নেই, সংসারের কাজ কিন্তু প্রচুর কাজ, তারপরেও ইনকামের কোনো সোর্স নেই আমাদের। এটা কিন্তু আমরা পুরোপুরি ভুল ভাবি। আমরা যে কোনো হাতের কাজ করতে পারি, কিংবা এরকম যার বাড়িতে গাছ আছে কাঠকুটো এটা ওটা এক জায়গায় করে বিক্রি করা, আর প্রচুর কাজ আছে মেয়েদের। মেয়েদের কিন্তু সবসময়ই নিজের হাতের যে কোনো একটা কাজ শিখে রাখা উচিত, তাহলে করে কিন্তু কখনোই হাজব্যান্ডের কাছে হাত পেতে পয়সা চাইতে হয় না। তো যাই হোক, দেখো পুকুরে এসে বাসন কটা মেজে নিচ্ছি, আর যেহেতু কালির হাঁড়ি একটু প্রেশার দিয়ে দিয়ে মাজতে হচ্ছে। সকাল থেকে টার্গেট ছিল অনেক তাড়াহুড়ো করে কাজ করব, কিন্তু তার অনেক আগেই আমার কাজগুলো হয়ে গেছে। বলছি না, যেদিন প্রেশারের মধ্যে থাকবে দেখবে কিভাবে কাজ হয়ে যাবে নিজেও বোঝা যায় না। তো এই কড়াটা অনেকক্ষণ যাবৎ ধরে একটু ডলছিলাম, একদমই ভালো না কড়াগুলো, পুরো কালো কালো হয়ে যায়, কেন তা কী জানি, একটু যেন ফুট কেটে ওঠে। আর কতবার করে দোকানদারকে বলেছি, প্রথম একবার কড়া নিয়ে ঠকেছি, অন্য দোকান থেকে বলেছি ভালো কড়া দিতে, ফের আবার তাই দিয়েছেন। দুটো কড়াই আমার একই রকম হয়েছে, মাজলে না একদম চকচক করে না, পুরো কালো হয়ে থাকে। তো বন্ধুরা চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। সুজয় প্রোফাইল থেকে বোন ফার্স্ট কমেন্ট এবং লাইক করেছো, বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। এত দিন ধরে তুমি আমার যে একই রকম পাশে থাকো, ভালোবাসা দাও, তার জন্য অনেক ভালো থেকো। মাধবী বোনকেও জানাই অনেক ভালোবাসা সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। মিশু প্রোফাইল থেকে বোন বলেছে, আমি নোয়াখালী থেকে তোমার ভিডিও দেখি, আমার সংসারে কেউ নেই, একা হাতে সমস্ত কাজ করতে হয়, তো তোমার ভিডিওগুলো আমি ডাউনলোড করে পরে দেখে নিই। এতটা ভালোবাসা দেওয়ার জন্য বোন তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা।
খুশি পারভিন বোন আমাকে বলেছ তোমার ভিডিওগুলো আমি টিভিতে দেখি, তো ওই কারণে কমেন্ট করা হয় না, আজ সুযোগ পেয়ে কমেন্ট করলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন, তোমরা যদি কমেন্ট করো না সত্যি আমার অনেক ভালো লাগে। সংসারের যাবতীয় কাজ সেরে চলে গেছিলাম স্কুলে, তো তারপরে এসে আবার রান্নাটা এখন বসিয়ে দিচ্ছি। যেহেতু এগারোটার সময় ঈশাকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, ওই এগারোটা কুড়ি নাগাদ ওকে আমি নিয়ে যাব। মুবিনা খাতুন বোন বলেছ দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে। তাহারিন বোন বলেছ দিদি সিমরান ঈশা কেমন আছে জানিও, আর আজকের ব্লগটা অনেক ভালো হয়েছে, অনেক অনেক ভালোবাসা রইল। আর সিমরান ঈশাও কিন্তু অনেক ভালো আছে তোমাদের দোয়ায়, ভালো থেকো বোন। আনিফা লস্কর বোন বলেছ তোমার কাজকর্মগুলো দিদি অনেক ভালো লাগে, আর হাঁস মুরগি পালন করতে আমি অনেক ভালোবাসি, তোমার কথাগুলো শুনতেও খুব ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন, নিজের বোন ভেবে তোমরা যে আমার ভিডিও দেখো। মৌসুমি ব্লগ বোন যেহেতু আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো, তুমি আরেকটু চেষ্টা করো, আমার চ্যানেলের নিচে দেখো ফেসবুক তারপরে ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমাকে গিয়ে মেসেজ করো ফেসবুকে, আমি অবশ্যই রিপ্লাই দেবো আর তোমার সঙ্গে কথাও বলবো। অনেক ভালো থেকো। প্রায়ই কিন্তু অনেকেই আমার কাছে ফোন করো, আর ওখান থেকেই কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলি, যোগাযোগ রাখি, তো অবশ্যই তুমি একবার চেষ্টা করে দেখো। জাকির অফিসিয়াল বোন জিজ্ঞাসা করেছো তুমি কি মুসলিম? হ্যাঁ আমি মুসলিম। এমডি মোজাফফর হোসেন প্রোফাইল থেকে বোন বলেছ দিদি ছাদে গেলে ঈশাকে একটু দেখে খেয়াল করে রেখো। তো হ্যাঁ গো, ওকে না অনেক সাবধানে রাখতে হয়, কারণ প্রচুর ছোটাছুটি করে ও। ওই কারণে যখনই আমি ছাদে যাই ওর খেলার জিনিসপত্র নিয়ে যাই, হাতে দিলে তখন কিন্তু এক জায়গায় বসে বসে খেলা করে। পিউ সরকার প্রোফাইল থেকে বোন বলেছ দিদি আমি পিউ, তোমার ভিডিও আমি বাঁকুড়া থেকে দেখি, আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য। তো যাই হোক, যে সকল বোনেরা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করো আর অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে যাও, তাদেরকে জানাই আমার আন্তরিক আন্তরিক ভালোবাসা। সকলকে আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। নিজের প্রিয়জনদেরকে নিয়ে অনেক ভালো থেকো আর অবশ্যই সুস্থ সবল থেকো, যার যার লক্ষ্যে এগিয়ে যাও, অনেক ভালো থেকো বোনেরা। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন একটুখানি উচ্ছে আলু চিংড়ি মাছের চচ্চড়ি বানাচ্ছি। তো এটা এপাশে বসিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাকবে। ও পাশটায় যেহেতু আগুনটা একটু কম লাগে ওই কারণে ও পাশটায় বসিয়ে দিলাম। আর এই পাশে বানাবো আর একটা সবজি। দু পিস কলা ছিল বাড়িতে, তো আমাদের ওই বাড়িতে লাগানো গাছের থেকে পেড়ে এনেছিল আগের দিন হাজব্যান্ড, তো সেই কলা দুটো দিয়ে মাছ দিয়ে করব।
আমি তো গেছিলাম সিমরানের স্কুলে, ঈশাকে ওর পাপা রেখে দিয়েছিল দোকানে। তো বাড়িতে এসে দেখছি কপিস মাছ কিনেছে। হাজব্যান্ড তো বাড়িতে খাবে না, এক্ষুনি কাজে বেরিয়ে যাবে, আর বাড়িতে আসবে সেই রাত দুটোর দিকে। তো আমরা তিনজন মিলেই খাবো, যার কারণে একদম অল্প করে আজকে সবজি বানাবো। আর এই যে কলার সবজিটা, এটা যে আমার কি প্রিয় কি বলবো, বিশেষ করে কাঁচকলা খেতে আমার বেশি ভালো লাগে। তো বাড়িতে লাগানো কলার কিন্তু স্বাদ আরও একটু অন্যরকম হয়। তো দেখো একটু সুন্দর করে কষিয়ে নিলাম, একটুখানি কষানো পানি দিলাম, দিয়ে এখন সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো। এর মাঝে সকালবেলা আমি আগে একবার দুটো ভাত করেছিলাম আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে, সেটা দিয়ে হাজব্যান্ড সকালে ভাত খেয়েছিল। আমার কিন্তু প্রত্যেক দিন তিনবারই প্রায় রান্না করতে হয়। সকালে সিদ্ধ ভাত করি, আর দুপুরবেলা এরকম দুরকম একরকম সবজির সঙ্গে ভাত বানাই, আর রাতে গিয়ে রুটি আর তার সঙ্গে যে কোনো একটা ভাজি বানাই। তো পুরো ভিডিও তোমাদেরকে আর দেখাই না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর অনেকেই হয়তো ভিডিও বড় হলে আবার ভালো না লাগতে পারে, তো সেই কারণে আর কি। দেখো আজকের উনুনটা যে কী জোরে জ্বলছিল, আমি রান্না করতে এসেছি, আমার প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিটে রান্না হয়ে গেছে। এরকম উনুন না জ্বললে ভালো লাগে বলো তো? তো কবে থেকেই ভালো করে জ্বলে না। এই কটা দিন যেহেতু বৃষ্টি হয়নি, আমার উনুনটা অনেকখানি শুকিয়ে গেছে, এখন কিন্তু একটু ভিজে নরম কাঠ দিলেও জ্বলছে। তবে জানি না এই শুকটা কটা দিনের জন্য, শুনছি আবারও বৃষ্টি হবে আর উনুন টুনুন আবার ভিজে ভেসে যাবে, যেহেতু পুরো চাল খারাপ, পানি পুড়ে পুরো খারাপ হয়ে যাচ্ছে। এবছর যত কষ্টই হোক উনুন পাটটা আগে ঠিক করব, উনুনের চাল ঠিক করব, তা নয় না এভাবে আর কষ্ট করে রান্না করা যাচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো সবজির মধ্যে ঝোল দিয়ে দিলাম। আর এই কলা আলু দিয়ে আমার যে এত ভালো লাগে খেতে, লাস্টে দিলাম একটু জিরে বাটা, কাঁচা জিরে বাটা দিয়েছি, মাছ ঝোল আর কলার সবজি। এই সকল সবজিতে কাঁচা জিরে বাটা দিলে অনেক দারুণ একটা ফ্লেভার আসে। তো এই যে চার পিস মাছ, এই মাছটা দিয়ে সবজিটা করে নিয়েছি। এদিকে উচ্ছে আলু চচ্চড়িটাও হয়ে গেছে, সবজিটাও নামাবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।